নমস্কার বন্ধুরা, SECRET DESTINATION চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আমি পূজা জানাচ্ছি আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুদিন পরই দোল, আর দোল উৎসব কথাটি মাথায় আসলে মনে পড়ে বোলপুর বা শান্তিনিকেতন। তাহলে আপনারা আর কিছুদিনের মধ্যেই বোলপুর শান্তিনিকেতন ঘুরতে যাচ্ছেন। এই ঘুরতে গেলে আপনারা থাকবেন কোথায়? আজ আমি আপনাদেরকে মাত্র দুশো বাষট্টি টাকায় ডাবল বেডেড রুম এবং এসি রুম মাত্র চারশো টাকায় থাকা থাকা যায় এমন জায়গা একটা সন্ধান দেব। কোথায় সেই জায়গা তা জানতে গেলে ভিডিওটি কিন্তু পুরো দেখতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র দুশো বাষট্টি টাকায় দুটো বাথরুম উইথ গিজার, দুটো পাখা প্লাস অনেকটা বড়।
এত বড় এত বড় রুম আপনাদের, এটা এটা অনেকটাই বড় রুম। দেখুন, এই গেট থেকে শুরু হলে এই রুমটা অনেকটা বড়। আপনারা এত এত কম দামে এই এই রুমটি পাবেন না, ওই জন্য আসুন এই রুমে।
বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে শান্তিনিকেতন অর্থাৎ বোলপুর শান্তিনিকেতনে আপনাদেরকে একটি থাকার জায়গা দেখাবো। থাকার জায়গার ভাড়াটা বলি হচ্ছে দুশো তেষট্টি টাকা। মাত্র দুশো তেষট্টি টাকায় বোলপুরের মতো জায়গায় আপনারা থাকতে পারবেন। কোথায় সেই রুম, তাহলে সেটি দেখতে হলে আপনাদেরকে ভিডিওটি পুরো দেখতে হবে। তার আগে আপনাদেরকে আমি ঘরটা দেখিয়ে দিই, তারপরে আরো বিস্তারিত আলোচনা করছি। যেই ঘরটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেটি হলো রেলওয়ে Retiring room, বোলপুর স্টেশনের রেলওয়ে Retiring room. এই ঘরটি বা এই রুমটি বুক করার জন্য আপনারা যখন টিকিট কাটবেন সেই টিকিটে যে পিএনআর নাম্বার থাকে, পিএনআর নাম্বার দিয়ে আপনাদেরকে অনলাইনে বুক করতে হবে। বুকিং প্রক্রিয়া হচ্ছে অনলাইন, এবং অনলাইনে বুক বুক আপনারা সব থেকে কম হচ্ছে বারো ঘন্টা আর সব থেকে বেশি আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ দুদিন। বারো ঘন্টা সব থেকে কম এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে বুক করতে পারবেন। আর এই রুম আর এই রুম বুকিংয়ের জন্য আপনাদের অবশ্যই যে পিএনআর নাম্বার লাগবে, অফলাইনে বুকিং হবে না।
হ্যাঁ, কেবল এটা অনলাইনেই বুকিং হবে, অফলাইনে কোনোভাবেই বুকিং হবে না।
আচ্ছা, আমি যেই রুমটায় রয়েছি সেই রুমটার ভাড়াটা হচ্ছে দুশো তেষট্টি টাকা, তাও আবার চব্বিশ ঘন্টার জন্য। বোলপুর স্টেশনের মধ্যে রেলওয়ে Retiring room দুশো তেষট্টি টাকা চব্বিশ ঘন্টা। এখানে থাকলে আপনাদের সিকিউরিটির কোনো প্রবলেম হবে না, আরেকটা ট্রেন তো মিস হবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবার আমি আপনাদেরকে রুমটি দেখিয়ে দিচ্ছি।
এখানে দুটি এসি রুম এবং একটি নন এসি রুম আছে। আমি যেটা রয়েছে এটা নন এসি রুম এবং আমার রুমের নাম হচ্ছে ক্ষণিকা। দেখুন,
এই দেখুন ক্ষণিকা, এই এইটাই হচ্ছে নন এসি রুম। এই উপরে Retiring রুমের বোর্ড আছে, বিশ্রামালয় Retiring room. আর এই হচ্ছে গেট, এই হচ্ছে প্রবেশপথ। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে, এটা প্রবেশপথ, কিন্তু তার আগে দেখিয়ে দিই এখানে এখানে মোট কটি রুম আছে। তো চলুন আগে রুমগুলি দেখুন। আর এই হচ্ছে প্যাসেজটা, খুব সুন্দর প্যাসেজ। এই দেখুন এইখানে এইটা প্যাসেজ, রেলের Retiring রুমের প্যাসেজ। আর এখানে খুব সুন্দর সুন্দর ছবি করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনিং করা আছে। শান্তিনিকেতনের যে শিল্পকলা, সেইগুলি এই ছবিগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর সুন্দর ছবি করা আছে। আর এইটা হচ্ছে প্যাসেজ রুম, এই দুদিকেই প্যাসেজ রুম। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কটি রুম আছে সেইগুলোই।
মূলত দুটি এসি রুম এবং একটি নন এসি রুম আছে। এটা এসি রুম আর এই রুমের নাম দেখুন চৈতালি।
হ্যাঁ, এখানে দেখুন এইটি হচ্ছে একটা এসি রুম, প্রথম রুম। এই গেট, এই এই গেট থেকে ঢুকতে প্রথমে হচ্ছে এসি রুম পড়বে, আর এটার নাম হচ্ছে চৈতালি।
হুম
তারপর আপনাদেরকে এই প্যাসেজ আছে আছে এই প্যাসেজে এখানে আরেকটি এসি রুম আছে, মানে এইখানে একটা এসি রুম আর এইখানে একটা এসি রুম। এই এসি রুমটার নাম হচ্ছে বলাকা। এই দেখুন বলাকা, আর উপরে লেখা আছে এসি রুম। এসি রুমগুলোর উপরে এয়ার কন্ডিশনিং রুম এটা লেখা থাকবে। যেহেতু আমরা নন এসি রুম নিয়েছি, ওই জন্য আমরা আপনাদেরকে নন এসি রুমের ভিউটা দিতে পারবো। তো আমাদের এই নন এসি রুমের ভিউটা এবার শুরু করা যাক। এই হচ্ছে উপরে বিশ্রামালয়, এখানে খালি বিশ্রামালয় লেখা আছে। ওখানে যেমনি এয়ার কন্ডিশন রুম লেখা আছে, এখানে খালি শুধু বিশ্রামালয় লেখা আছে। আর এখানে আপনাদের দুটি গেট পড়বে। এই দেখুন, এই একটি গেট, এই একটি গেট, আর তা আর তার পাশে আরেকটি কাচের গেট। এই দেখুন টোটাল দুটি গেট পড়বে। আর আপনাদেরকে ওরা একটি তালা দেবে, আর আপনারা তাও একটি নতুন তালা নিয়ে আসবেন, ঠিক আছে? তো এই হচ্ছে প্যাসেজ, এইদিকে এসি রুমগুলি আছে, আর ওই এই সাইড থেকেই মানে মেন ঢোকার দরজা। তো আমি আপনাদেরকে রুমটি দেখাই, চলুন আস্তে আস্তে রুমটি দেখা যাক। এই আমরা রুমে ঢুকছি। তো রুমে ঢুকে আগে দরজাটা বন্ধ করে দিই, খালি খালি ভেজানো, খালি ভেজানো থাক এটা। হ্যাঁ, এই আমরা রুমের দরজাটা বন্ধ করে দিলাম। এবার চাইলে আপনারা পর্দা দিয়ে দিতে পারেন।
চাইলে আপনারা পর্দাটাও দিন। হুম
আর রুমে ঢুকেই প্রথমে পড়বে আপনার একটি ডাস্টবিন, আপনারা এই ডাস্টবিনে ইউজ করতে পারেন। তার পাশে একটি ড্রেসিং টেবিল আছে।
এখানে আপনারা করতে পারবেন।
এই দেখুন, এই এই ড্রেসিং টেবিল একটা আয়না, বিশাল বড় একটা সাইজের আয়না। আর এখানে আপনাদের কাবার্ড, এই কাবার্ডগুলো দেখুন, আপনারা এখানে অনেক কিছু জিনিস রাখতে পারবেন।
আচ্ছা, এখানে মশারি আছে।
আর এর ভেতরে আমাদেরকে মশারি দিয়েছে, যেহেতু এখানে অনেক মশার উৎপাত তাই জন্য আমাদেরকে মশারি দিয়েছে। আর এই ড্রেসিং টেবিলের ঠিক উপরেই আপনাদেরকে খুব সুন্দর পেন্টিং দেখুন, এখানেও shantiniketan শিল্প দেখা দেখানো হচ্ছে। তারপর এখানে একটি আলমারি আছে।
এটা আলমারি।
এই আলমারিটা যেহেতু আমাদেরকে চাবি দেওয়া হয়নি, কিন্তু এই আলমারিতে আপনারা জিনিস রাখতে পারবেন। আর তার ঠিক পাশেই একটা বিশাল বড় সাইজের জানলা, আর এখানে পর্দা। আমরা জানলাগুলো খুলিনি, এই জানলাতেও দুটো আপনাদের দরজা জানলা আছে এখানে, একটি কাচের আর তার পাশে মানে দুটি দরজা আছে এই জানলার ওপর। যেহেতু আমরা জানলাগুলো খুলছি না, কারণ খুব মশা এখানে।
তার পাশে একটা টেবিল পাবেন,
হ্যাঁ, তার পাশে একটা টেবিল পাবেন আপনারা।
টেবিলের ওপরে একটা সুইচ বোর্ড পেয়ে যাবেন, এখানে চার্জিং পাখার।
এই দেখুন, এই টেবিলের ওপরে একটি সুইচ বোর্ড, যেহেতু কিন্তু এই ঘরে কিন্তু টোটাল দুটো সুইচ বোর্ড আছে, এখানেও একটা সুইচ বোর্ড আছে আর এখানেও একটা সুইচ বোর্ড আছে। আর তার উপরে হচ্ছে টিউবলাইট,
তার পাশে একটা চেয়ার পাবেন।
তার পাশে একটা চেয়ার, আর ওখানে আরেকটি কাবার্ড আছে। মানে এখানে প্রায় এই এই একটা কাবার্ড আর এইখানে আরেকটি কাবার্ড আছে, আর আলমারি প্লাস টেবিল আছে। আর এখানে টোটাল তিনটে চেয়ার আছে, এই একটা চেয়ার যেখানে আমরা জিনিস রেখেছি, আর তারপর এখানে আরেকটি চেয়ার আছে, আর ওই দিকেও আরেকটি চেয়ার আছে। টোটাল এখানে তিনটে চেয়ার আছে, এই একটা, এই দুটো, এই তিনটে। ঘরে আপনাদের লোক আসলে কোনো অসুবিধা হবে না। দুটো বড় সাইজের জানলা আর জিনিসপত্র রাখার অনেক জায়গা আছে। তারপর দেখুন এখানে আরো দুটো অয়েল পেন্টিং আছে, এই অয়েল পেন্টিংগুলো খুব সুন্দর। আর পুরো ঘরের যে সিলিং হাইটটা, এই নিচ থেকে এই পুরো উপরে সিলিং হাইটটা অনেকটা উঁচু। আর আপনাদেরকে এখানে একটি বিশাল বড় কিং সাইজের খাট দেওয়া হবে। এটি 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 ডবল বেডের রুম যেহেতু, এই দেখুন ডবল বেডের, সেই জন্য দুটো খাট, দুটো খাটকে এখানে দেওয়া হয়েছে। আর এখানে ঠিক সেইভাবে দুটো পাখা দেওয়া হয়েছে, দেখুন এই দেখুন, এইখানে একটি পাখা আর এখানে একটি পাখা। আর ভেন্টিলেশনের জন্য উপরে জানলাও দেওয়া হয়েছে। আর আর ওইখানেও একটি অয়েল পেন্টিং আছে। আর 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 ওই লাইটটি হচ্ছে রাতে শোয়ার সময় ওই লাইটটি জ্বালিয়ে শুতে পারবেন আপনারা। আর এখানে এখানে একটি সুইচ বোর্ড দেওয়া হয়েছে। পুরো ঘরটা যদি আপনি গেট থেকে দেখেন, গেট থেকে হচ্ছে এইরকম ঠিক। এইখানে হচ্ছে চেয়ার, এইখানে বিশাল বড় কিং সাইজের আপনাদের খাট। ঘরটা এইরকম, আর খুবই বড় ঘরটা, ঘরটা খুবই বড়।
ঘরে আলো আলো বাতাসে কোনো অসুবিধা নেই। এখানে পরপর তিনটে টিউবলাইট দেওয়া হয়েছে, একটা দুটো তিনটে। পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। দুটো জানলা দেওয়া হয়েছে, ভেন্টিলেশন দেওয়া হয়েছে চারটে, আর এখানে দুটো পাখা দেওয়া হয়েছে। আর মাত্র এই রুমটার ভাড়া মাত্র দুশো বাষট্টি টাকা। তো শান্তিনিকেতনের মতো জায়গায় এখানে দুশো বাষট্টি টাকা এত বড় রুম আপনারা পাবেন কি করে? তো এবার এবার আমরা আপনাদেরকে এই রুমের বাথরুমটা দেখিয়ে দেবো দেখিয়ে দেবো।
আপনাদেরকে এই ঘরের বাথরুমটি দেখাবো। বাথরুমটি খুবই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে চলুন দেখি।
হ্যাঁ, বাথরুমটি দেখা যাক।
ফার্স্টেই ঢুকে পড়ছে বেসিন,
এই যে প্রথমে ঢুকে পড়বে আপনাদের বেসিন, আপনারা এখানে হাত মুখ ধুতে পারবেন। আর তারপর পড়বে একটি আয়না। এই দেখুন,
এখানে টাওয়াল রাখার জায়গা,
এখানে আপনাদের টাওয়েল রাখার জায়গা আছে, এটা আপনার সাবান রাখার জায়গা।
এখানে সাবান রাখতে পারবেন,
আর এইটা হচ্ছে বেসিনটা। এর পাশে এর পাশে টয়লেট টয়লেটের ব্যবস্থা করা হয়েছে।
টয়লেট।
আর ঠিক হ্যাঁ
এখানে কিন্তু দু ধরনের বাথরুম, ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান, দুটো দু ধরনের স্টাইলের বাথরুম পেয়ে যাবেন।
হ্যাঁ এই এই আপনাদের বেসিন, এই টয়লেট করার জায়গা, আর তার ঠিক উল্টো দিকে আপনাদের এই ওয়েস্টার্ন টয়লেট আছে। দেখুন ওয়েস্টার্ন টয়লেট, ভেতরে আপনাদের
বেড প্যান,
ভেতরে বেড প্যান আছে আপনাদের, কোমর সহ সব আছে।
কোমর শাওয়ার,
আর তার ঠিক পাশেই আপনাদের ওয়েস্টার্ন টয়লেট, এই মানে ইন্ডিয়ান স্টাইলের টয়লেট আছে, ঠিক আছে।
ইন্ডিয়ান স্টাইল টয়লেট।
এই দেখুন, যারা যারা ইন্ডিয়ানে অভ্যস্ত তারা ইন্ডিয়ান স্টাইলের টয়লেট, আর যারা ওয়েস্টার্নে অভ্যস্ত তারা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। আর তার ঠিক পাশেই আছে হচ্ছে, হ্যাঁ, এটা স্নান করার জায়গা।
আর এটা হচ্ছে স্নান করার জায়গা,
এই দেখুন,
ওপরে গিজার আছে।
উপরে গিজার আছে।
আমি আগেই বলেছি এই রুমটার ভাড়া হচ্ছে দুশো তেষট্টি টাকা। এই দুশো তেষট্টি টাকার মতো বোলপুরের জায়গায় মানে গিজার পাবেন না, তাই এখানে গিজার আছে।
হ্যাঁ,
এখান থেকে গরম জল বেরোয়,
এই একটা একটা কল হচ্ছে গরম জলের, আর একটা কল হচ্ছে ঠান্ডা জলের।
এটা ঠান্ডা জল, আর এটা শাওয়ার,
আর আর এটা হচ্ছে শাওয়ার। এই যে শাওয়ার আছে গিজারের পাশেই। এই গিজার আপনাদের, আমরা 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 দেখেছি গিজারের জল খুবই ভালো। আর এই গিজারের সুইচ,
আর এটা জামা কাপড় মেলার জায়গা।
এটা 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 জামা কাপড় মেলার জায়গা আপনাদের। এই হচ্ছে আয়না আর একটা। আর পুরো ভিউটা হচ্ছে স্নান করা প্লাস চেঞ্জিং রুমের পুরো ভিউটা হচ্ছে এইরকম ঠিক।
এবার বলি আপনারা এই ঘরটিতে পৌঁছবেন কিভাবে।
হ্যাঁ, এই ঘরটিতে আপনারা পৌঁছবেন কী করে তার এবার সুলুক সন্ধান দেব। তো চলুন আমরা আপনারা স্টেশনে মানে বোলপুর স্টেশনে নেমে কীভাবে এই ঘরে পৌঁছবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে বোলপুর স্টেশনের মেন প্রবেশপথ, আর এই আপনাদের হচ্ছে চলমান সিঁড়ি। এই সিঁড়িটাকে পেরিয়ে আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে সোজা যাবেন, মানে এক নম্বর প্ল্যাটফর্মেই আপনাদের যে কোনো গাড়ি দেবে। আর এই এই সিঁড়িটা ওভারব্রিজটা আপনাদের পেরোতে হবে, পেরোলেই অফিসার রেস্টরুমটা পেয়ে যাবেন। এই যে এই এক নম্বর প্ল্যাটফর্ম, এখানে সব ট্রেনগুলি এসে দাঁড়াবে। তারপরে হচ্ছে এই এই হচ্ছে মেন প্রবেশপথ, এইখানে মেন প্রবেশপথ আছে, এখান থেকে ট্রেন আসে দাঁড়াবে এই মেন প্রবেশপথ। এরপরে এই ওভারব্রিজটা পেরিয়ে একটুখানি গেলেই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একটুখানি গেলেই অফিসার রেস্টরুমটা পেয়ে যাবেন।
বোলপুর বোলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই পাবেন হচ্ছে রেলওয়ে রিটায়ার।
এই যে এই এইখানে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই এক নম্বর প্ল্যাটফর্মের পাশে এই দেখুন অফিসার রেস্ট হাউস দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আপনাদের Retiring room. আপনারা যে কোনোভাবে বোলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন। ট্রেন বেশিরভাগ ট্রেন যেগুলো শিয়ালদা হাওড়া থেকে ছাড়ে সেগুলো এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড় করায়। এই এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই হচ্ছে অফিসার রেস্ট হাউস বা Retiring room. আর আপনাদের আরও কীভাবে আসতে হবে আরও একবার বলে দিচ্ছি।
এর ভেতরেই আপনারা রিটায়ারিং রুমগুলো পাবেন। তিনটে Retiring room আছে, দুটো এসি একটা নন এসি।
হ্যাঁ,
এর ভেতরে।
এই যে এই অফিসার রেস্ট হাউস বোর্ডটা আছে, আর এর ভেতরে গেলেই আপনারা রিটায়ারিং রুমটা পেয়ে যাবেন। বন্ধুরা, SECRET DESTINATION আপনাদেরকে খুবই কম বাজেটের মধ্যে এই সকল থাকার জায়গা, যেখানে আপনারা আপনারা যখন ভ্রমণ করতে যাবেন তখন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, খুবই কম বাজেটের মধ্যে যাতে আপনারা ঘর পেতে পারেন, তো সেইগুলির সন্ধান দিয়ে থাকে। তো সেই জন্য আপনাদেরকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক বটন প্রেস করবেন, আর নিচে কোনো যদি কোয়ারিজ বা এনকোয়ারি থাকে তাহলে আপনারা নিচে কমেন্ট করে বলতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, কাজে আসে, তাহলে আমি আপনারা আপনাদের বন্ধু বান্ধব পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিও সম্পর্কে জানতে পারে যে এবং খুব কম বাজেটে এতে এইসব hotel অ্যাভেল করতে পারে।
তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।